স্টেশনে বসে আছি, স্টেশনে বসে আছি। নেট কিপটে। স্টেশনে বসে আছি, এই একজনকে রিসিভ করব বলে। কিছু শোনা যাবে না স্টেশনে তো, চারিদিকে এত আওয়াজ, এত আওয়াজ। আর নেটেরও লাইন থাকছে না, নেটও কানেকশন আসছে না। এই যে দাদা, এই দাদা মোবাইল ঘাটছে।
কালকে পয়লা বৈশাখ, শাড়িটা পরো কিন্তু।
বুঝেছো?
স্টেশন, স্টেশন, বিরাটি স্টেশন। দেখো এবার বাজার না স্টেশন, কোনো আওয়াজ শোনা যাচ্ছে না, না সাউন্ড আসছে না। এই যে বনগাঁ লোকাল, অল টাইম ভিড়, বনগাঁ লোকালে অল টাইম ভিড়। যে বনগাঁ লোকালে যারা যাতায়াত করতে পারবে তারা পৃথিবীর সব।
আমাকে কত পটলের রেসিপি আমাকে পাঠিয়ে, তাই বললাম হ্যাঁ, আমি আবার লিখেছি তুই কি বানাচ্ছিস বানাচ্ছিস।
ও কোথায় বললো?
পটলের হঠাৎ পটলের রেসিপি বললো।
এখনো ঢোকেনি?
কালকে তো আমাদের হ্যাঁ হোটেলে কালকে আবার দু জায়গায় সকালে পড়া, সময় ও বললো যে ওইদিকেই হোটেলটা, মানে দু নম্বর থেকে একটু এগিয়ে গিয়েই হোটেলটা,
ওখানে লাইন। চলো স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি এবার। নিতে এসছি ছেলেকে, ছেলের ট্রেন ঢুকবে এখন। চলো স্টেশন থেকে এবার বেরিয়ে যাচ্ছি, ও ট্রেন ঢুকবে ওই কারণে। এই যা অ্যানাউন্সমেন্ট এই যে আসছে, দাঁড়াও একটু, পুজো দেখিয়ে দিলাম। দাদা দাঁড়ায় না, একটুও দাঁড়ায় না, চলে গেল। ছেলেকে নিয়ে একটু বাজার যাব, তাই জন্য এসেছিলাম।
আঙুর কত করে গো?
দাঁড়াও ট্রেনটা ঢুকুক। স্টেশন থেকে বেরিয়ে আসলাম আমরা, লাইনের পাশ দিয়ে দিয়ে হেঁটে চলেছি। কথা তো মনে হয় শোনা যাচ্ছে না, এত চেঁচামেচি, এত চেঁচামেচি। এই দেখো সব দোকান টোকানগুলো লাইনের পাশ দিয়ে, অন্ধকারে তো কিছু দেখা যাচ্ছে না, তাই না?
তুই তুই এখন কি করবি?
এসছি বাইক নিয়ে, এই গাড়িটা যেখানে রাখা আছে সেখানে যাচ্ছি। এখনো ঢোকেনি, ছেলে ট্রেন অ্যানাউন্সমেন্ট করলো, অ্যানাউন্স করলো আর কি। তা ভাবছিলাম বসে বসে কি করব, একটু লাইভে এসে গেলাম। আমার মুখ এখন দেখানো যাচ্ছে না, কারণ এখানটা অন্ধকার পুরো, ঈদের চাঁদ।
এটাই এখন লাখ টাকার প্রশ্ন। কারণ দলের তরফ থেকে বিভিন্ন কথা বলা হচ্ছে বা তিনিও বিভিন্ন কথা বলছেন।
ঈদের চাঁদ।
সেই জায়গা থেকে একটা ইম্পর্টেন্ট কথা যেটা নির্যাস উঠে যাচ্ছে যে তিনি হচ্ছেন দলের স্টার ক্যাম্পেনার।
এই যে বাইকের কাছে এসে গেছি। এই যে ঈদের চাঁদ,
তিনি যদি একটি কেন্দ্রে বন্দী হয়ে যান তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে তিনি অন্যান্য কেন্দ্রে কিভাবে প্রচার করবেন, অন্যান্য কেন্দ্রে তাকে কাজে লাগাতে কিভাবে কাজে লাগানো যাবে, এই নিয়ে দলের মধ্যে একটা কথা হচ্ছে।
ওই যে ছেলে ট্রেন ঢুকছে, ওই যে
সেই জন্য নাকি তাকে দাঁড় করানো হয়নি।
ওই যে ঢুকছে।
সত্যিই কি কথাটা বিশ্বাসযোগ্য? এটা তো ওই আটানার স্বাদ দিয়ে পাঁচশো টাকার মাছ ঢাকার একটা
আশা করি দেখানো যাচ্ছে। এখানটা একটু অন্ধকার অন্ধকার।
সত্যিই কি তাই? এই কথাটা নওশাদ সিদ্দিকী আগে জানতেন না?
ওই যে ঢুকছে।
এই এই কথাটা নওশাদ সিদ্দিকী দল আগে জানতো না যে তিনি স্টার ক্যাম্পেনার, তিনি এই কেন্দ্রে দাঁড়ালে অন্য কেন্দ্রে এফেক্টেড হবে, আর অন্য কেন্দ্রে আইএসএফ এর ঠিক কতখানি সংগঠন আছে, এদের জন্য কতখানি কনফিডেন্স।
আর দাদা একদম গাড়িতে উঠেই বসলো, রেডি। ছেলে নামবে নিয়ে দৌড়। Good evening, good evening, good evening,
যে কোনো প্রার্থী দাঁড়াবে, নির্দল হয়ে তো দাঁড়ালে বলবে আমি জেতার জন্য নেমেছি, সেটা তো অবভিয়াস। কিন্তু বাদবাকি বিশ্বাস করে কোনো প্রার্থী দেখা যাচ্ছে কোনো কেন্দ্রে আইএসএফ বিশাল লিড করতে চলেছে, যাদের প্রার্থী দিয়েছে তাদের নাম আগে শুনেছে, তাদের কোনো রাজনৈতিক এক্সিস্টেন্স আছে, সেই জায়গায় অন্য কেন্দ্রে প্রচার প্রার্থীদের একজন সেই ক্ষেত্রে মানুষের কাছে খুব একটা বিশ্বাসযোগ্য হচ্ছে না।
hello, good evening সবাইকে, গুড ইভিনিং।
এখন নওশাদ সিদ্দিকীর কথা এবং একেবারে তাই তো আশপাশের মানুষরা কোনো বাংলা
ওই যে ছেলের ট্রেন ঢুকছে। এটা স্টেশন, এটা স্টেশন। ওই ছেলে আসছে তাই জন্য ট্রেনে স্টেশনে ছেলেকে নিতে এসছে। এই যে ছেলে ট্রেন ঢুকছে, এই এইটা ছেলের ট্রেন। আজকে পয়লা বৈশাখের আগের দিন, ওই জন্য তো ভিডিও করেই নিলাম। ওই যে সমু, এটা বিরাটি দমদম।
যে আছে তারা ভোটটা কিন্তু একটা ফ্যাক্টর হবে, আর সেখানে নওশাদ সিদ্দিকী দাঁড়ানো মানে
সবাইকে যারা যারা লাইভে আছো প্রত্যেককে নববর্ষের শুভেচ্ছা।
সেখানে
কালকে নববর্ষ, বছরের নতুন দিন, সবাইকে শুভেচ্ছা নববর্ষের।
নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালে বাংলায় বাংলাদেশের সংগঠন দাঁড় হয়ে কাজ করবে এবং সেই বাংলাদেশ ভোটটা দিকে যাবে।
হঠাৎ করেই আজকে লাইভে এসেছি, হঠাৎ বসেছিলাম স্টেশনে অনেকক্ষণ, তো মনে হলো তাহলে লাইভে যাই, কি করব, বসে সময় কাটছিল না।
আর কংগ্রেস তো জোট সরকার তাকে আগেই বলেছিল যে এই কেন্দ্রে কোনো প্রার্থী দেবে না, ফলে কংগ্রেস মারা যেত বাধা ছিল না এই কেন্দ্রে দাঁড়াবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জায়গাটায়
কাছেই আমার, মানে কাছেই, দু নম্বর মানে কাছেই। যদি আমি খুব একটা চিনি না, তবে কাছে।
তার আগে তিনি বলেছিলেন পারেন তার সঙ্গে কি আসল সমঝোতাটা হয়েছে, এই প্রশ্নটা কিন্তু এখন
দেখা হবে কি না হবে।
এইবার এইবার যেটা মেন প্রশ্ন।
আমরা দেখবো সেখানে হচ্ছে বিজেপি আলটিমেটলি কিভাবে গেম করবে, নওশাদ সিদ্দিকীর এই সিদ্ধান্ত বিজেপি কোথা থেকে করে। দেখুন, ডায়মন্ড হারবারে কাল কালকে যেটা শোনা যাচ্ছে, যেটা আজকে সকালে প্রতিবেদন করেছিলাম, যে সেখানকার মানুষ কিন্তু এক্সপেক্ট করছেন এখানে বিজেপি প্রার্থী হিসেবে দাঁড়ান এই শঙ্কুদেব পান্ডা যদি এখানে দাঁড়ান, তিনি কিন্তু এখানে তুর্কি নাচন নাচিয়ে ছাড়বেন, কর্মী সমর্থকরা পুরোপুরি উজ্জীবিত হয়ে যাবে, টু হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে ময়দানে নামবেন।
ও বাহ, এখানে একদমই উম আলো নেই, পুরোটাই কালো কালো লাগছে, একদম আলো নেই এখানে।
জেতা হারার পরের কথা, আবারও বলছি, জেতা হারার পিছনে অনেক ফ্যাক্টর, অনেক ফ্যাক্টর কাজ করে।
এই দোকানের আলো একটু ছিটকে ছিটকে যেটা আসছে সেটুকুনি।
নির্বাচনের দিন নির্বাচন কিরকম ভাবে হবে, গণনার দিন গণনা কিভাবে হবে, অনেক কিছু ফ্যাক্টর আছে, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না।
অনেক দিন পর লাইভে এসছে, অনেক দিন মানে মানে বছর ঘুরে গেল হয়তো, অনেক দিন পর লাইভে এসছে।
কিন্তু শঙ্কুদেব পান্ডা এখানে যদি ময়দানে নামেন, যেটা এখানকার কর্মী সমর্থকরা বলতে শুরু করেছেন যে তিনি কিন্তু ছোটবেলা ছেলে নন, তিনি জীবনে প্রথমবার এরকম রাজনৈতিক ময়দানে অর্থাৎ নির্বাচনী লড়াইয়ের ময়দানে নামবেন, তিনি যে তুর্কি নাচনটা নাচাবেন, সেই জায়গা থেকে কিন্তু এই কেন্দ্র অনেককেই বন্দী হয়ে যেতে হবে, এই কেন্দ্র অনেক বেশি ভোগান্তিতে হবে এবং তার আরও ফায়দা কিন্তু বিজেপি।
এই তাতেই কজন এসছে, তাতেই আমার খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ, বারাসাত লাইন, বারাসাত লাইন।
এখন যখনই এই হাওয়াটা উঠেছে, ন্যারেটিভটা শুরু হয়ে গেছে যে লড়াই হতে পারে বিজেপি আর তৃণমূলের মধ্যে।
মাঝে মাঝে আসবো,
শঙ্কুদেব পান্ডা
অল্প সময়ের জন্য, বেশি সময়ের জন্য আমি আসতে পারি না, অল্প সময়ের জন্য আসবো লাইভে, সাথে থেকো।
বিজেপির হয়ে হয় শঙ্কুদেব পান্ডা জিতবেন, আর না হলে তৃণমূল কংগ্রেসের হয়ে অভিষেক ব্যানার্জি জিতবেন। এখানে নওশাদ সিদ্দিকী নামতে পারেন ময়দানে, তিনি হয়তো কিছুটা ভোট পাবেন, কেননা বামেরাই গতবার এখান থেকে এক লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন, তিনি হয়তো আরো কিছুটা বেশি ভোট পাবেন।
আর দেখো দাদা দাঁড়িয়ে আছে কিরভাবে,
সেই ভোট যদি তিনি বেশি করে কাটতে পারেন তাহলে তাহলে সেইখান থেকে বিজেপির ফায়দা আছে, আর সেই ভোটটা তিনি যদি কাটতে না পারেন তৃণমূলের ফায়দা আছে।
দেখো দাদা দাঁড়িয়ে আছে গাড়ির উপর। ছেলে আসবে আর দৌড়াবো।
মাঝখান থেকে তিনি ভোট কাটোয়া হিসেবে ময়দানে পরিচিত হবেন, হয়তো কিন্তু আর জেতার ক্ষমতা এখানে নেই।
এখন যাব বাজারে, তো বাজার পর্যন্ত মনে হয় না আমার নেট থাকবে ততক্ষণ, যতক্ষণ অবশ্য এখনই গাড়িতে উঠলে আর নেট মানে অনলাইন থাকতে পারবো না,
আর সেই জায়গায় যদি অভিষেক ব্যানার্জি কংগ্রেসের তিনি ভোট কাটোয়া হিসেবে পরিচিত হন, তার যে পলিটিক্যাল এক্সিস্টেন্স আছে সেটাই কি প্রশ্ন চিহ্ন।
কেটে দিতে হবে। অনেকক্ষণ, প্রায় উনিশ মিনিট কুড়ি মিনিট লাইভ করছি।
গতবার পেয়েছে।
শুভ নববর্ষ, হ্যাঁ শুভ নববর্ষ, কালকে শুভ নববর্ষ হবে, তার অগ্রিম শুভেচ্ছা আমি প্রত্যেককে জানিয়ে দিয়েছি, যারা যারা লাইভে আছো প্রত্যেককে
এইবার আরেকটা যেটা প্রশ্ন হচ্ছে যে দেখুন, এতদিন একটা কোথাও গিয়ে ধারণা হচ্ছিল যে এই এই রাজ্যে তৃণমূল বিরোধী প্রধান বিজেপি খাতায় কলমে প্রধান বিরোধী দলের জায়গায় রয়েছে, কিন্তু বিভিন্ন নির্বাচনে নাকি বাম, কংগ্রেস, আইএসএফ জোট করে লড়ছে এবং সেই জোটের প্রতি মানুষের আস্থা আছে,
অগ্রিম শুভেচ্ছা। দাদা দাঁড়িয়ে থাকতে পারছে না, বসে বসে আছে। আর কি মশা রে ভাই,
যে ভোটটা বা বামে গিয়েছিল, বিজেপির কাছে গিয়েছিল, সেই ভোটটা তারা ঘুরে ঘুরে সেখানে ফেরত আসছিল এবং কোথাও থেকে শাসক দলের তরফ থেকেও সেই ন্যারেটিভটা পুশ করার চেষ্টা করা হচ্ছিল, বিশেষ করে তৃণমূল সমাজের কাছে যে দেখো বিজেপি কিন্তু এখানে কিছু করতে পারবে না, বিজেপি এখানে সেটিং এর সাথে চলে, সেইভাবে এখানে কেউ নেই, বিজেপি মহিলা কংগ্রেসের পার্টি।
প্রচুর মশা এখানে। স্টেশনে যতক্ষণ বসছিলাম ঠিক ছিলাম, প্রচুর মশা। এটা অটো স্ট্যান্ড,
এই যে ন্যারেটিভটা
সব অটোগুলো আসছে।
যে এই রাজ্যে তৃণমূলের বিকল্প যদি কেউ হয় সেটা হচ্ছে কংগ্রেস। তাহলে
হ্যাঁ অটোগুলো এমন করে দাঁড়াচ্ছে।
কেননা বামেদের বেশ কিছু তরুণ মুখ উঠে এসছে, কংগ্রেস এখন অধীর চৌধুরী নির্ভর হয়ে রয়েছে, কিন্তু অধীর চৌধুরীর নিজস্ব একটা ক্যারিশমা রয়েছে। আর আইএসএফ এর ক্ষেত্রে নওশাদ সিদ্দিকী কিন্তু ওপেন প্রতিদ্বন্দ্বী
চলো
কাকে দেবো, বিজেপিকে দেবো নাকি এই জোটটাকে দেবো, কাদের দিলে এফেক্টটা বেশি হবে, এই কনফিউশনের জায়গায় ছিল।
আজকের মতো বাই বাই,
কিন্তু এই ঘটনার পর একটা জিনিস দেখুন, প্রথমত বাম কংগ্রেস যে বি টিম সি টিম হিসেবে শাসক দলের কাজ করছে সেটা নতুন করে এস্টাবলিশ করার কিছু নেই।
আজকের মতো বাই বাই।
দিল্লিতে রিসেন্ট যে মিটিং হয়েছে সেখানে প্রায় প্রতিবাদ করছে। কংগ্রেস, সিপিএম, তৃণমূল পাশাপাশি চেয়ারে এক চেয়ারে বসে আছে, আর এখানে এসে বলছে সিটিংটা নাকি তৃণমূল আর বিজেপির আছে, আর তৃণমূল বলছে সিটিংটা কংগ্রেস বিজেপির সঙ্গে বিজেপির, এই কংগ্রেস সিপিএম এর সঙ্গে বিজেপির আছে।
সবাই ভালো থেকো, সকলকে নববর্ষের শুভেচ্ছা, সবাই ভালো থেকো। নতুন বছর সকলের খুব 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 ভালো কাটুক।
আর অরিজিনাল সিটিংটা কোথায়, বাম কংগ্রেসের সঙ্গে কার আছে, মানুষের কাছে চিত্রটা পরিষ্কার হয়ে গেছে।
জানি না সাউন্ড তোমাদের অবধি পৌঁছচ্ছে কিনা, কারণ এখানে এত নয়েজ যে সাউন্ড হয়তো অতদূর পৌঁছবে না।
তাহলে ডেরেক ওব্রায়ান আর সীতারাম ইয়েচুরি একসঙ্গে বসে আছে কিনা, মেইন জায়গাটা ছিল এই নওশাদ সিদ্দিকীর জায়গাটা। এখন তিনি এখান থেকে চলে যাওয়ার ফলে কাদের সুবিধা হবে সেই ছবিটা সকলের কাছে স্পষ্ট হয়ে গেছে। তাহলে নওশাদ সিদ্দিকী কাদের হয়ে খেলছেন সেই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি এই পশ্চিমবঙ্গে যারা বিরোধিতাটা চান, এই পশ্চিমবঙ্গে যারা চান যে যারা বর্তমানে শাসক রয়েছে তারা বিদায় নিক,
এখানটা একদমই অন্ধকার, একদমই অন্ধকার।
মানে সেই কেননা দিল্লি
চলো এখনকার মতো টাটা, যদি নেট থাকে আবার লাইভে আসবো, যদি নেট থাকে।
নওশাদ সিদ্দিকী যাতে কোনো রকম তৃণমূলের ডিস্টারবেন্স না হয় সেই জন্য তিনি একটা ইম্পর্টেন্ট কেন্দ্রে আগে থেকে ঘোষণা করে সেখান থেকে তিনি দাঁড়াচ্ছেন না। এই যে হাওয়াটা উঠে যাচ্ছে, এর ফলে এর ফলে কিন্তু পরিবর্তনকামী মানুষ পশ্চিমবঙ্গে যারা আছে তারা নিঃসংশয়ে নিঃসংকোচে সমস্ত ভোটটা বিজেপি বাক্সে দেবে। যে বিরোধী ভোটটা ভাগ হয়ে যাওয়ার একটা ভয় থাকছিল এবং